পাবনার বুকে প্রকৃতির এক অপূর্ব নিদর্শন হল গাজনার বিল। প্রায় ৭,০০০ একর আয়তনের এই বিলটি সুজানগর উপজেলার ১০টি ইউনিয়নের ১৬টি ছোট বড় বিলের সমন্বয়ে সৃষ্টি। বর্ষাকালে যখন পানিতে পরিপূর্ণ থাকে, তখন দিগন্তজোড়া নীল জলরাশি দেখে মনে হয় যেন এক অসীম সাগর। শুকনো মৌসুমে যখন জল কমে যায়, তখন সবুজ ধান ক্ষেত আর সোনালি পেঁয়াজ ক্ষেতের সমারোহ চোখ জুড়িয়ে যায়। গাজনার বিলের সৌন্দর্য এর বৈচিত্র্যে। ভোরের আলোয় যখন সূর্যের রশ্মি জলের উপর ঝলমল করে, তখন মনে হয় যেন এক স্বপ্নের রাজ্য। দুপুরে নীল আকাশের নিচে সাদা মেঘের ভেলায় ভেসে বেড়ানো নৌকাগুলো যেন এক অপার্থিব দৃশ্য তৈরি করে। সন্ধ্যায় যখন পশ্চিম আকাশে রঙের ছটা বুলিয়ে দেয়, তখন গাজনার বিল যেন এক রঙের মেলায় পরিণত হয়। এ বিলের আরেকটা আকর্ষণ হলো এর জীববৈচিত্র্য। নানা প্রজাতির মাছ, পাখি আর জলজ উদ্ভিদ এই বিলকে করে তুলেছে এক প্রাণবন্ত বাস্তুতন্ত্র। জেলেদের জালে ধরা পড়া রূপালী মাছগুলো, আকাশে উড়ে বেড়ানো পরিযায়ী পাখির দল, জলের উপর ভেসে থাকা শাপলা ফুল, সব মিলিয়ে গাজনার বিল এক প্রাণের উৎস। গাজনার বিল শুধু এক প্রাকৃতিক সৌন্দর্য নয়, এটি স্থানীয় মানুষের জীবিকারও উৎস। মাছ ধরা, কৃষিকাজ, নৌকা চালানো এই বিলকে ঘিরে গড়ে উঠেছে এক অর্থনৈতিক চক্র। পর্যটকদের আগমন এই অঞ্চলের আয়ের আরও একটি উৎস। তবে এই সৌন্দর্য আজ হুমকির মুখে। পরিবেশ দূষণ, জলজ আগাছা, অপরিকল্পিত উন্নয়ন, এসব কারণে গাজনার বিলের বাস্তুতন্ত্র হুমকির মুখে। এ প্রাকৃতিক সম্পদকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। সচেতনতা বৃদ্ধি, সরকারি বেসরকারি উদ্যোগ আর স্থানীয় মানুষের সক্রিয় অংশগ্রহণ এই বিলের সৌন্দর্য ও জীববৈচিত্র্য রক্ষায় অত্যন্ত জরুরি ভূমিকা পালন করবে।
গাজনার বিল আমাদের প্রকৃতির এক অমূল্য উপহার। এর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি একে সংরক্ষণ করার দায়িত্বও আমাদের। আগামী প্রজন্ম যেন এই অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারে, সেই দায়িত্ব আমাদের সবার। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।